আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে বেরোইলাম হাইওয়েতে রাইড করতে। আবহাওয়াটা আলহামদুলিল্লাহ খুবই দারুণ, হালকা বাতাস বইতাছে। কিন্তু একটা সমস্যা আমার চোখে পড়তাছে, সেইটা হইলো ইদানিং ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কিন্তু প্রচুর গর্ত হয়ে গেছে। বন্ধুরা, আমরা জানি আমাদের দেশের রাস্তাঘাট বর্ষাকাল আইলেই একদম নতুন ঝামেলা শুরু হয়ে যায়। যেখানে কালকা পর্যন্ত রাস্তাটা একদম স্মুথ আছিল, এখানে আজকে বৃষ্টির পানির কারণে একদম মানে গর্তে বইরা গেছে। দেখা যাইতেছে একটা বাইক যদি হালকা স্পিডও থাকে আর ওই গর্তে যদি পড়ে, তাইলে সে অবশ্যই দুর্ঘটনার শিকার হইব। হাইওয়ে রাস্তা তো এমনিতে বাস ট্রাক স্পিডে চলে, তার উপরে যদি গর্ত থাকে তাহলে শুধু বাইক না, প্রতিদিন অসংখ্য মানুষের দুর্ঘটনার ঝুঁকি বাইরা যায়। কিছুদিন আগে শুনলাম একটা ভাই রাতে রাইড করতেছিল, আলো কম আছিল গাড়িতে, সামনে হঠাৎ গর্ত, চোখে পড়ে নাই, বাইকটা ব্যালেন্স হারাইছে আর সেখানেই দুর্ঘটনা ঘটে গেছে। একটা ছোট গর্তের লেগা একটা পরিবারকে সারা জীবনের কষ্ট দিয়ে গেল। সত্যি কথা বলি বন্ধুরা, রাস্তায় এই গর্তগুলো আমাদের কাছে শুধু মাটি কাটা না, এটি আসলে অনেকের কান্না, অনেকের ব্যথা কষ্টের কারণ। ঠিক আছে, আমরা কিন্তু প্রতিদিনই স্বপ্ন দেখি একটা সুন্দর বাংলাদেশ গড়ার, কিন্তু যদি রাস্তা ঠিক মতন মেনটেনই না হয় তাহলে উন্নয়ন কাগজে কলমে থেকে যাব, কিন্তু বাস্তবে কিছুই হইব না। রাস্তায় গর্ত মানে শুধু অসুবিধা না, এটা দেশের অর্থনীতির সময় আর মানুষের জীবনের ক্ষতি। এখন প্রশ্ন হইল, আমরা কি করতে পারি? হয়তো আমরা নিজের হাতে রাস্তা মেরামত করতে পারতাম না, কিন্তু আমরা আওয়াজ তুলতে পারি, সচেতন করতে পারি। যদি সবাই মিলে এইসব সমস্যার কথা তুলে ধরি, তাহলে হয়তো একদিন কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিতে বাধ্য হবে। সবচেয়ে বড় কথা, রাস্তায় যদি গর্ত থাকে দয়া করে স্পিড কমায় চালাইবেন। জীবন একটাই ভাইরা, কোনো ভিডিও, কোনো ব্লগ, কোনো রাইড জীবনের চেয়েও বড় না। কিন্তু যদি আমরা সবাই একটু সচেতন হই আর আওয়াজ তুলি, তাইলে একদিন আমাদের দেশটাও বদলাবে ইনশাআল্লাহ। সবসময় মনে রাখবেন, গন্তব্য পৌঁছানোই আসল কথা আর সেফ রাইড করাটাই আসল দায়িত্ব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।